Hello guys, welcome to my another vlog. আজকে আমাদের একটা স্পেশাল কাজ আছে, তাই কিন্তু একেবারে সকালবেলা রেডি হয়ে আমার দিদি আর আমি চলে গেছি ফুল খুঁজতে। আর দিদি আমাকে কিন্তু জবা ফুলের কালেকশন করে দিয়েছিল। তারপরে চলে গেছি আরেকটা বৌদির বাড়িতে জবা ফুলের কালেকশন নিতে, কারণ আমার অনেকগুলো জবা ফুলের প্রয়োজন ছিল। আর দেখো এখানে অলরেডি অনেকগুলো নিয়েছি এবং আরও কিছুটা তুলে দিচ্ছিল। তারপরে যেতে যেতে আরেক পিসি বাড়িতে গেলাম, রাস্তার পাশে আমাদের পাড়ার, তার কাছ থেকেও নিয়ে চলে গেলাম একদম আমি রেডি হয়ে বাজারের দিকে। অ্যাকচুয়ালি আজকে আমাদের কিন্তু সাজানো আছে, মানে Semi final look করতে হবে, তাই আমি আর বিউটি দি প্রথমেই চলে গেলাম বাজারের দিকে, কারণ আমাদের অনেকগুলো জিনিস কিন্তু কেনা হয়নি। বিউটিতে তো অনেকগুলো ফুল কিনলো এবং জিপসি কিনলো, আর আমি কিন্তু কোনো জিপসি কিনিনি, কারণ আমি একদম কম প্রাইসের মধ্যে মেকআপটা কমপ্লিট করতে চাইছিলাম। আর এদিকে কিন্তু সবাই ফ্লাওয়ারগুলো নিয়ে এসে যার যেটা লাগবে এবং সেগুলো নিয়েই ডিসকাস হচ্ছে। আর এদিকে জয়ের একটা যেহেতু শ্যুট ছিল, তাই জয় এদিকে শ্যুট করছিল, আর এদিকে যাদের মডেল চলে এসেছে তাদের মডেলকে নিয়ে কিন্তু সাজানো শুরু হয়ে গেছে। বাট আমার মডেলটা একটু লেট করে আসছিলো দেখে আমাকে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দেন ফাইনালি এদিকে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, সে কিন্তু bong Mediaর সাথে একটি ভিডিও করেছে, যেটা নিউ সং বেরিয়েছে সেই সঙে। আর মেয়েটার নাম হলো কি যেন মনে পড়ছে না, যাই হোক bong Mediaর যে গানটা বেরিয়েছে না, সেই নতুন গানের এই যে ইনি হলো সাইড নায়িকা, যার বিবাহিত একটা লুক দেখায়। তো যাই হোক, এদিকে তারপরে আমরা শুরু করে দিলাম মেকআপ করা। আর এই হলো আমার মেকআপ মানে মেকআপ করার জন্য মডেল, তো ওকে একটু এগিয়ে নিতে গেছিলাম এবং তারপরে আমি চলে গেছিলাম একটুখানি দোকানে। অ্যাকচুয়ালি সাজাতে সাজাতে দেখলাম লেস আমাদের যে ল্যাশটা হয় সেটা ভালো নেই, তাই আমি চলে গেছিলাম দোকানে। দোকানে আমি আর কাবেরি যে ল্যাশটাকে চেঞ্জ করে আরেকটা ভালো ল্যাশ নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম আবার মেকআপের দিকে, কিন্তু এই করতে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছিলো সাজাতে, কারণ আমার এদিকে যাওয়া আসাতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো যাওয়ার পরে মডেলকে টিফিন করতে দিলাম, আর এদিকে আমরা কিন্তু যে যার মতো কাজে ব্যস্ত ছিলাম। তারপরে অনেকটাই কাজ প্রায় কমপ্লিটের মধ্যে, সবাই যে যার কাজ করছে। ওইদিকে দেখতেই পাচ্ছ আমার মডেলের মেকআপ কিন্তু কমপ্লিট, শুধু ও টিফিন করছে আর এদিকে আমি ভিডিও করছিলাম তো খাওয়ার সময়, আর ড্রেস আপটা বাকি ছিল। তারপরে ফাইনালি আমাদের তো কমপ্লিট হয়ে গেছে লুকগুলো ক্রিয়েট করা। আর এদিকে দেখো সবার মডেলগুলো দাঁড়িয়ে আছে একসাথে ছবি তো। তারপর এদিকে আবার সংযুক্তা জয়ের সাথে এবং ওর মডেলের সাথে ছবি তুলছিল, আর আমার মডেল কিন্তু সাইডে দাঁড়িয়েছিল, কারণ এক এক করে সবার ফটোশ্যুট চলছিল।
ওই ওই শোনো না, তোমার ওই সবাই মিলে জবা ফুল, জবা ফুল
এদিকে আমার মডেলের ফটোশ্যুট চলছিল আর আমি পেছনে কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এদিকে কিন্তু আরেকজন ওকে পোজগুলো দেখিয়ে দিচ্ছিল, কারণ ও নিউ তাই অত একটা জানে না। এবং এখানে কিন্তু বেশিরভাগ অনেকে আছে যারা আগে থেকেও মডেলিং করে, আর কিছুজন আছে যারা আগে থেকে।
এক এক করে সবার কমপ্লিট হচ্ছে। সঞ্জু আর টেপু, হুস হুস, কেমন ছালাবে শ্যামরা।
হ্যালো গাইস, দিদির চ্যানেলটাকে সবাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ লাইক কমেন্ট যা করার করে দিও।
দিদি thank you thank you.
এই ফিমেল মডেল আমার।
মেকআপ তোলার পরে এক নাম্বার, এটা দু নাম্বার, এখনো মেকআপ তোলেনি। হ্যাঁ যাচ্ছি। টাটা অন্তরা, এই অন্তরা সরি কাবেরি, টাটা টাটা। আচ্ছা তুমি থাকো, হ্যাঁ আসলাম।
আচ্ছা ঠিক আছে।
ওই জয় আসলাম, কালকে গাল দিবে। ঠিক আছে।
গাইজ, আমি বাড়ি চলে এসেছি এবং আমাদের তো মেকআপ কেমন কি কমপ্লিট হলো দেখলেই। আর সত্যি বলতে আজকে আমার খুব ভালো লেগেছে, আমাদের মানে নিজস্বভাবে করেছি, বাট না কিছু জায়গায় মিস্টেক হয়েছে। যেমন দেখো, যেহেতু আমরা ফার্স্ট টাইম কোনো মডেলকে সেট আপ দিয়ে করছি, তো সেহেতু একটু প্রবলেম হয়েছিল, বাট আগের থেকে অনেকটা ভালো হয়েছে। ফাইনালে এর থেকে আরও ভালো হবে। আমার হেয়ারের জন্য বেশি গাল খাবো আমি জানি, কারণ হেয়ারটা আমি যেভাবে ভেবেছিলাম সেভাবে হচ্ছিল না, কারণ আমার কাছে টাইমও খুব কম ছিল এবং আমি একটু ফাস্ট করতে হবে। তো যাই হোক, মিনিমাম সব কিছু মিলে খুব ভালো হয়েছে। সো আজকের মতো এতটুকু, দেখাচ্ছে নেক্সট ব্লগে। এখন আপাতত আমার খেয়ে দিয়ে ঘুমানোর ইচ্ছা আছে, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। So good night, tata.